আচ্ছা ভাইয়া, thank you, thank you.
সামান্য কিছু দিয়ে আমি
আমরা সবাই মিলে রাস্তা পরিষ্কার করার জন্য একটা উদ্যোগ গ্রহণ করেছি, কারণ আমরা বাংলাকে একটা নতুন ভাবে রূপ দিতে চাই।
আমি সাথে একটু দাঁড়ান, বলবো। হ্যাঁ,
আসসালামু আলাইকুম, আমরা ছাত্রছাত্রীরা রাস্তা ক্লিন করার উদ্যোগে নেমেছি। এখন ডাস্টবিনের ব্যবস্থা করো, আপনারা চাইলে কিছুতে হেল্প করতে পারেন। এইটাই।
আচ্ছা, এটা কি আপনারা কোথা থেকে আসছেন? নবাবগঞ্জ ছাত্রছাত্রী ভাই বোনেরা।
আমরা নবাবগঞ্জের যত ছাত্রছাত্রীরা আছি, আমরা সবাই মিলে রাস্তা পরিষ্কার করার জন্য একটা উদ্যোগ গ্রহণ করেছি।
হ্যাঁ, ভাই বোনেরা।
তো আমরা চাচ্ছি যে এই রাস্তাটা যেন সবসময় পরিষ্কারই থাকে, সেজন্য তো আমরা প্রতিদিন এখানে আসতে পারবো না সব ছাত্রছাত্রীর, কারণ আমাদের পড়ালেখার একটা বিষয় আছে, সেদিকটা আমাদের নজর রাখতে হবে। তো আমরা চাচ্ছি যাতে রাস্তা সবসময় ক্লিন থাকে, সেজন্য একটা ডাস্টবিনের ব্যবস্থা করতে। আর এই কারণে হচ্ছে আমরা ডোনেশন তুলতেছি।
আচ্ছা,
যদি আপনি এতে শরীক হতে চান, খুশি হয়ে কিছু দিতে চান, তাহলে দিতে পারেন,
অবশ্যই দেব। তো আচ্ছা, এই আপনাদের এই উদ্যোগটা দেখে যদি সারা বাংলাদেশে সবাই মানে সব ছাত্রছাত্রী ভাইয়েরা যদি এই উদ্যোগটা নেয় তাহলে কেমন হবে, এই সম্পর্কে একটু বলুন।
হুম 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 হুম
তাহলে তো আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়। আর যদি আমাদেরকে সাপোর্ট করেন আপনারা, তাহলে তো আরো ভালো হয়।
হ্যাঁ, এই ভাই বোনদের
বাংলাদেশের সকল ছাত্রছাত্রী ভাই বোনরা নিজ
নিজ নিজ এলাকায়।
মানে আমরা বলতেছি
নিজ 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 এলাকায় নিজ নিজ এলাকায় পরিষ্কারের কাজে লেগে পড়েন। আর ডোনেশন লাগলে আশেপাশে মানুষদের দোকানে যে যে ডোনেশন নিতে পারেন।
হ্যাঁ,
এভাবে সবাইকে সবাই এভাবে এগিয়ে আসেন, আমাদের রাস্তাটাকে ক্লিন রাখেন সবাই,
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তো অবশ্যই আমি
কারণ আমরা বাংলাকে একটা নতুন ভাবে রূপ দিতে চাই, তো সেটাই।
এখন এই মুহূর্তে আমার কাছে ততটাই নাই, আমি সামান্য কিছু দিয়ে আমি হেল্প করলাম।
বাংলাদেশকে। আচ্ছা আচ্ছা ভাইয়া, thank you, thank you, thank you.
okay,
Thank you.
সবাই এভাবে হেল্প করবেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, thank you.
এই আপুরা কিন্তু এখানেও আসছে, প্রত্যেকটা দোকানে যাচ্ছে। এটা কিন্তু এই যে হ্যাঁ দিচ্ছে, এটা কিন্তু আসলে কোনো চাঁদা নয়, এটা হচ্ছে মহৎ কাজের সাথে আমরা শরিক হতে পারছি, এটাই কিন্তু আমাদের জন্য অনেক বড়। ওকে, খালতো, এই মানে ডোনেশনটা করলা, এটা তোমার কেমন লাগতেছে?
বলে আলহামদুলিল্লাহ ভালো লাগতাছে। তো ওরা যেহেতু ভালো কাজের জন্য আসছে, এখানে কোনো চাঁদা বা অন্য কিছু না, এটা দেখতেই বোঝা যাইতাছে। আর ওদেরকে এমনি চেনা যায়, এখানে আমাদের স্টুডেন্ট নবাবগঞ্জের, তো দিয়ে ভালোই লাগলো। এই হ্যাঁ,
কারণ ওরা তো চাচ্ছে যে মানে ডাস্টবিনের ব্যবস্থা করবে, মানে এটা এত দিনে যেটা হয় নাই সারা বাংলাদেশে স্টুডেন্টরা করে দেখাচ্ছে।
সেটাই স্টুডেন্টরা কইরা দেখাইতাছে।
এগিয়ে যাক বাংলাদেশ।
এগিয়ে যাক বাংলাদেশ। ধন্যবাদ।